আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তবে দেশের কোনো কোনো অঞ্চলে বন্যা পরিস্থিতি খুবই খারাপ, সেজন্য মনটা অনেক খারাপ। তারপরে তো খাবার খেতে হবে, সেই জন্য আমি একটা সুন্দর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি সবাই ভিডিওটা দেখবেন। ভাদ্র মাসে আমরা প্রচুর পরিমাণে তাল পাই, তো তালের মৌসুমে তাল খাবো না তা কী করে হয়? তালের রস দিয়ে কত ধরনের রেসিপি হয়। তো আমি একটা খুবই সুন্দর রেসিপি তৈরি করেছি। এটা আমি আমাদের বাড়িতে তৈরি করা দেখতাম, আমার মা, আমার দাদি, নানিদের কাছ থেকে শিখেছি, ছোটো কাল থেকে দেখে আসতেছি। খেতে খুবই ভালো লাগে। প্রথমে আমি তালের রসটা বের করে নিলাম, আর এই রস বের করতে সাহায্য করেছে আমার বুয়া। তারপরে তালটাকে সুন্দর করে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে চুলায় দিয়ে তালটাকে আমি জাল করে নিয়েছি। এখানে একটু চিনিও দিয়েছিলাম। তালের রসে যে পানি, এক্সট্রা পানি ছিল, সে রসটা আমি জাল করে পানিটা কমিয়ে নিয়েছি। ঠান্ডা করার পরে একটা বাটিতে আমি দুশো গ্রামের মতো বা তারও বেশি হতে পারে তাল নিয়ে নিলাম, বা তালের রস নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি দিব। চিনিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে ফেলবো। চিনির যে এক্সট্রা পানি আছে সেটা বের হয়ে যাবে। তারপর চিনি গলানো হয়ে গেলে এখানে আমি চালের আটা দিয়ে দিব আড়াইশো গ্রামের মতো। চালের আটা দিয়ে যদি দেখি যে ব্যাটারটা একটু ঘন ঘন হচ্ছে, তাহলে এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এখন ভালো করে তালের রস, আটা, পানি, চিনি সব একসাথে মিশিয়ে নিতে হবে খুবই ভালো করে। আমি একটু ফেটিয়ে নিব পাঁচুলার দিয়ে, দেখুন এভাবে ফেটাতে হবে। যত বেশি এটা ফেটানো যাবে তত ভালো হবে, নরম হবে পিঠাটা। তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলায় একটা গোল দস্তার কড়াই তুলে দিলাম। আর এখানে আমি বেশি করে একটু তেল দিয়ে দিচ্ছি। এই তালের পিঠা ডুবো তেলে করলে বেশি ভালো হয়, তো ডুবো তেলেই করা দেখেছি আমি, এই জন্য একটু বেশি করে তেল নিলাম। তেলটা একটু গরম হয়েছে কি না টেস্ট করার জন্য দুইটা প্রথমে দিয়ে দিলাম। পাখি ঠোঁটের মতো করে দিয়েছি। আমাদের এলাকায় এটাকে বলে পাখি বড়া বা পক্ষী বড়া বলে আঞ্চলিক ভাষায়। তো আমি সেভাবে দেওয়ার চেষ্টা করলাম। এই পিঠাটা হাত দিয়ে করে, সেজন্য আমিও হাত দিয়ে করার চেষ্টা করতেছি। দেখুন কিভাবে নিতে হয় ব্যাটার। কেউ চাইলে চামচ দিয়েও দিতে পারে, তবে হাত দিয়ে দেওয়াটাই বেশি ভালো লাগে আমার কাছে। আমি এখন একটা একটা করে পাখির ঠোঁটের মতো করে ডিজাইন করে দেব।
পাখি ঠোঁটের মতো ডিজাইন করতে চাইলে হাত দিয়ে দিতে হবে, আর হাত দিয়ে এই শেপটা বা এই ডিজাইনটা করা খুব সহজ। একটার পর একটা পাখির ঠোঁট আমি তৈরি করেই যাচ্ছি। আমার তো তৈরি করতে ভালো লাগতেছে, আপনারাও কিন্তু এভাবে চেষ্টা করে দেখবেন। অবশ্যই জানাবেন কে কে তৈরি করে খেয়েছেন এই মৌসুমে, তালের মৌসুমে তালের রস দিয়ে কী কী তৈরি করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পিঠাগুলোর একদিকে হয়ে গেছে, উল্টে দিব। দিয়ে আমি একইভাবে বাদামি কালার করে ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার কিন্তু হয়েছে। এই তো দুদিকেই খুবই সুন্দরভাবে ভাজা হয়েছে, দারুণ একটা রং বা কালার চলে এসেছে। আমি এখন এগুলোকে তুলে নিব। তেলগুলো ঝরিয়ে তুলে নিচ্ছি। আরও একটা ডিজাইন আমি করে দেখাচ্ছি। এইটা ছোটো ছোটো গোল গোল বলের মতো করে দিচ্ছি। একই ব্যাটার দিয়ে দুই রকম করা যায়। তো দুটা খেয়ে আমি দেখেছি পাখির যে ঠোঁটের মতো ওইটা খেতে বেশি ভালো লাগে। এই পিঠারও একদিকে হয়ে গেছে, এটাও আমি উল্টে দিচ্ছি। ঠিক একইভাবে ভেজে নিব দুই দিকে সমান করে। তালের রস কীভাবে বের করতে হয় তার একটা ভিডিও আমি দিব, অবশ্যই আপনারা দেখবেন। আপনারা যেখান থেকে দেখতেছেন, ইউটিউব থেকে হোক আর ফেসবুক থেকে হোক, ফেসবুক থেকে হলে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, আর ইউটিউব থেকে হলে চ্যানেলটা subscribe করবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আমার এই পিঠেগুলো হয়ে গেছে, এগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। পাখির ঠোঁটের মতো যে পিঠাগুলো তৈরি করেছিলাম সেগুলো আমি তুলে রেখে দিয়েছি। এখন এই যে গোল গোল বলের মতো এগুলো তুলে নিচ্ছি একটা বাটিতে। সবগুলোই তুলে নিব, তেলটা একটু ঝরিয়ে। এই তো নিয়ে নিলাম, সবগুলো একদম তোলা শেষ। একটা ভেঙে দেখে দিব যে কেমন ভিতরে হয়েছে। ভিতরে কোনো শক্ত বা কাঁচা নেই, খুবই সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। নরম হয়েছে, একটু মচমচে বাট নরম, কিন্তু খুবই সুন্দর সুস্বাদু। সবাইকে আল্লাহ হাফেজ।
আমার সাথেই থাকুন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। সবাইকে ধন্যবাদ।